আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই দিনটি ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করে আসছে অনেক মুসলিম উম্মাহ। তবে এই দিনটিকে আদৌ পালন করা উচিত, নাকি এই বিষয়টি পুরোটাই বেদাত? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। অনেকে মনে করেন ঈদে মিলাদুন্নবী হল সেই দিন যেদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিমান্বিত সত্তার আবির্ভাব ঘটে এই পৃথিবীতে। ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের জন্য মহানবীর জীবন ও আদর্শ আমাদের জন্য অমূল্য শিক্ষা এবং পাথেয়। অনেকের বক্তব্য এটি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার জন্মের এই দিনটি মুসলিম বিশ্বে ঈদে মিলাদুন্নবী নামেই পালিত হয়। এটি একাধারে আনন্দের দিন এবং শিক্ষা গ্রহণের দিন। এই দিনে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শিক্ষা ও আদর্শ স্মরণ করা হয়। এই দিনটি শেষ নবীর জন্মদিন হিসেবে মুসলমানদের মাঝে পালিত একটি উৎসব। সৃষ্টির সেরা মানব বিশ্বনবীর মতো এ মহান নেয়ামতের আগমন দিবস কতই না মর্যাদাবান। আজ আল্লাহর প্রতি বিশ্বাস ও মানবতার পথ প্রদর্শনকারী মহানবীর ধরাপৃষ্ঠে আবির্ভাবের দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ছিল একটি বিস্ময়কর ব্যাপার। মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভসহ জগতের সমস্ত অত্যাচার, অনাচার, কুসংস্কার, নিষ্ঠুরতা, সামাজিক দ্বন্দ্ব থেকে আলোকিত পথের সন্ধান পায়। সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির জন্য এক পথ প্রদর্শক। নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস, নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার উপর অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তৌহিদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন। আইয়ামে জাহিলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসনসহ সর্বক্ষেত্রে বিদ্যমান অনাচার, মানুষ মানুষে হানাহানি, যুগের পর যুগ যুদ্ধ, বিদ্রোহ, নিজ কন্যাকে জীবন্ত কবর, ব্যভিচার, মদ, জুয়া ছিল সমাজের উচ্চ স্তরের নিত্যদিনের কাজ। এই সময়ে যার আগমন হয়েছিল তিনি হলেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে সত্য ও ইনসাফ নিশ্চিত করেছিলেন। সমাজে অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত ও দুঃখী মানুষের সেবা, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, পরম সহিষ্ণুতা, দয়া ও ক্ষমা গুণ, শিশুদের প্রতি দায়িত্ব এবং নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অতুলনীয়। তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে স্বীকৃত। এই বিষয়গুলো নিয়ে তো একজন মুসলিম উম্মার মনে কোনো রকমই প্রশ্ন থাকার কথা নয়। তবে প্রশ্ন ওঠে ঈদে মিলাদুন্নবীর উদযাপনকে নিয়ে। এই আলোকে ইসলাম কি বলে, চলুন জেনে আসি। বারোই রবিউল আউয়াল নবী জন্মের যে আনন্দ উৎসব আমরা করে থাকি, এর ভিত্তি একেবারেই দুর্বল। রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এটা নিশ্চিত। তবে নির্দিষ্ট কত তারিখে জন্মগ্রহণ করেছেন এ বিষয়ে নানান রকমের মতভেদ রয়েছে। সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নয়ই রবিউল আউয়াল।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তা বিশ্লেষণ করলে দেখা যায় নয়ই রবিউল আউয়াল তারিখটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হিসেবে বেশি গ্রহণযোগ্য। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ নিয়ে নানান ধরনের মতভেদ থাকলেও তার মৃত্যু যে বারোই রবিউল আউয়ালই হয়েছে এ বিষয়ে সকল বিশ্লেষকগণ একমত পোষণ করেছেন। অর্থাৎ বারোই রবিউল আউয়াল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিবস, অর্থাৎ মৃত্যু দিবস, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল কিনা এই নিয়ে নানান ধরনের মতভেদ পাওয়া যায়। যদি ধরেও নেওয়া হয় যে বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তাহলে ইতিহাসের কোথাও কি আছে যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মদিবস পালন করেছেন বা তার সাহাবা একরামগণ তার জন্মদিবস পালন করেছেন? কোরআন এবং হাদিসে এর কোথাও কোনো উল্লেখ নেই। কোরআন হাদিসে তো নেই, বরং ইতিহাসের কোথাও একটি জাল বর্ণনাও নেই যে বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে তারা বিশেষ উদযাপন বা আনন্দ ফুর্তি করেছেন। যদি এরকমটা হতো তাহলে কোনো না কোনো কিতাবেই তা উল্লেখ থাকত। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পথ প্রদর্শক, তার ছোট থেকে ছোট বিষয়গুলো কিতাবে উল্লেখ করা আছে। পরিশেষে আমরা এটাই বলতে পারি, এই বারোই রবিউল আউয়াল নবীর জন্মদিন উদযাপনে আমাদের বিশেষ কোনো কামিয়াবি নেই, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নীতি, সততা এবং সিরাতকে অনুসরণ করে আমরা আমাদের জীবনকে রাঙাতে পারি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।